আজকে বানালাম শাহী রোস্ট। বাচ্চাদের আবদারে প্রায় এই ধরনের খাবারগুলো বানাতে হয়, তো শাহী রোস্ট আর সাদা পোলাও বানিয়েছি। শাহী রোস্ট বানানোর জন্য মুরগি নিয়েছি দুটা। মুরগিগুলো সোনালি মুরগি। একটা মুরগিকে চার পিস করে মোট আট পিস মুরগির মাংস হয়েছে। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, আধা চা চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ টক দই। খুব ভালো করে সব কিছুকে একসাথে মেখে নিচ্ছি। মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। এই ফাঁকে রোস্টের যেই মশলা সেটা তৈরি করে নেই। এই মশলা বানানোর জন্য নিয়েছি দেড় চামচ করে সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, শাহি জিরা, ছয়টি কাবাব চিনি, বারোটি এলাচ, ছয়টি লবঙ্গ, মাঝারি সাইজের একটি জয়ফল এবং এক চামচের মতো জয়ত্রী। এবার সব কিছুকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে গিয়েছে রোস্টের শাহি মশলা। এই মশলা দিয়ে প্রায় দুই কেজির মতো মুরগি রান্না করা যাবে। আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক অতটুকু বুঝেই রান্নায় দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি একেবারেই দিব না, দুইবারে ভেজে নিব। এবার পেঁয়াজগুলোকে ভালো করে বেরেস্তা বানিয়ে তুলে নিব। তারপর এভাবে বাকি পেঁয়াজগুলোও ভেজে রাখবো। শাহি রোস্টে পেঁয়াজের বেরেস্তা একটি গুরুত্বপূর্ণ জিনিস, অনেকটুকুই বেরেস্তা দিতে হয়, তাই বেশি করেই বেরেস্তা বানিয়ে তুলে রাখছি। মাংসগুলো ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার সামান্য জর্দার রং নিয়ে মাংসগুলোতে ভালো করে মেখে দিচ্ছি। এতে রোস্টের কালারটা সুন্দর আসবে। এটা অবশ্যই পাউডার রংটা দিতে হবে, লিকুইড রংটা দিলে কালারটা ভালো আসে না। এবার এই মাংসগুলোকে ফ্রাই প্যানে দিয়ে ভালো করে ভেজে তুলতে হবে। খুব বেশি কড়া ভাজি করা যাবে না, তাহলে এগুলোর ভেতর মশলা ঢুকবে না। হালকাভাবে লাল করে ভেজে তুলে নিলেই হবে। তো মাংসগুলোকে একটা সাইড হয়ে গেলে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আবারও ভেজে নিচ্ছি। তারপর মোটামুটি ভাজা হয়ে গেলে মাংসগুলোকে তুলে রাখবো। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে মাংস ভাজা তেলগুলো দিয়েছি, সেই সাথে আরও কিছু তেল দিয়েছি। গরম তেলে দুটো তেজপাতা এবং দুই তিন টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিব। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলোকে একটুখানি নেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। তিনটে কাঁচামরিচকে থেতো করে নিয়েছি। এবার থেতো করা কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালোভাবে একবার কষিয়ে নিচ্ছি, যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এবার হাফ চা চামচ লাল মরিচ দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার রোস্টের যে শাহি মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে কোনো মতেই তলা দিয়ে ধরে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি দিচ্ছি। পানি দিয়ে এগুলোকে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে। এবার এই কষানো মশলায় দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো যেগুলো ভেজে রেখেছিলাম। আধা কাপ টক দইকে ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাদাম বাটা। এখানে পেস্তা বাদাম আর কাজু বাদাম দুইটাই মিক্স করে বেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্তদানা বাটা এবং দুই টেবিল চামচের মতো টমেটো সস। এবার সব কিছুকে একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে, যাতে সব কিছু মেশানো হয়ে যায়। এবার এই রোস্টের মাংসগুলোকে একটু কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় পর পর ভালো করে নেড়ে দিতে হবে যাতে তলা দিয়ে ধরে না যায়। ভালোভাবে যখন এগুলো কষানো হয়ে যাবে তখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা একটু বুঝেই দিতে হবে। আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা আলু বোখরা আর দশ বারোটা কিশমিশ। রোস্টের অথেন্টিক স্বাদ পাওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি এবং দুই টেবিল চামচ ঘি। এবার চামচ দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তলা দিয়ে যাতে ধরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আগুনটা কমিয়ে একটু মিডিয়াম আঁচেই দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছি যাতে তলা দিয়ে ধরে না যায়। রোস্টটা অলমোস্ট হয়ে গিয়েছে। এক টুকরো মাওয়া গ্রেট করে রোস্টের উপর দিয়ে দিব। এই মাওয়াটা রোস্টের টেস্টটাকে আরও বাড়িয়ে দিবে এবং রোস্টের যেই গ্রেভিটা হয়েছে সেটাকে আরেকটুখানি ঘন করে দেবে। মাওয়া দিয়েছি, তারপর ভালো করে নেড়ে চেড়ে মাওয়াকে রোস্টের গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। আরও কিছু পেঁয়াজ বেরেস্তা রোস্টের উপর ছিটিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ আস্ত। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রোজ ওয়াটার। হাঁড়িটা দুই হাত দিয়ে নেড়ে একটুখানি ঘুরিয়ে মিশিয়ে দিয়েছি, আর নাড়ার দরকার নাই। এবার আবারও ঢাকনা দিয়ে দমে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আরও কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি এবং আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দুই মিনিট পর আমি রোস্টটাকে একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি এবং এর উপর কিছু বাদাম ছিটিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে মজাদার শাহী রোস্ট। তো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।